সম্মানিত দেশবাসী, অত্যন্ত দুঃখ পরিতাপের সাথে আমাদেরকে বলতে হচ্ছে, চব্বিশের জুলাই বিপ্লবের সম্মুখ সারির মহান যোদ্ধা শহীদ শরীফ ওসমান হাদিকে নির্মমভাবে দিবালোকে প্রকাশ্যে গুলি করে হত্যা করার আজ দীর্ঘদিন অতিবাহিত হলেও এখনও পর্যন্ত প্রকৃত অপরাধীকে বিচারের আওতায় আনার ক্ষেত্রে কাঙ্ক্ষিত কোনো উন্নতি পরিলক্ষিত হচ্ছে না। দেশের মানুষ শহীদ শরীফ ওসমান হাদীর হত্যাকাণ্ডে মর্মাহিত এবং অপরাধীদের বিচারের এই প্রক্রিয়া দীর্ঘসূত্রিতায় বাংলাদেশের মানুষ সংক্ষুব্ধ এবং আমরাও সংক্ষুব্ধ। আমরা মনে করি শহীদ শরীফ ওসমান হাদীর হত্যাকাণ্ডের যথাদ্রুত এবং যথাযথ বিচার করতে যদি ব্যর্থ হয়, তাহলে বাংলাদেশ এবং বাংলাদেশের বিচার ব্যবস্থা কঠিনভাবে প্রশ্নের সম্মুখীন হবে। তাই আমরা অনতিবিলম্বে বাংলাদেশের বিচার এবং প্রশাসন ব্যবস্থার পক্ষ থেকে শহীদ শরীফ ওসমান হাদীর মূল হত্যাকারী এবং আড়ালে পরিকল্পনাকারী সকলকে চিহ্নিত করে জনসম্মুখে তাদের পরিচয় প্রকাশ করে তাদেরকে বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে দ্রুত পদক্ষেপ গ্রহণ করা জরুরি। আমরা সেটা প্রত্যাশা করছি। আমরা ন্যায় বিচার চাই। আমরা শহীদ শরীফ ওসমান হাদীর হত্যাকারীর দৃষ্টান্তমূলক শাস্তি চাই। শহীদ শরীফ ওসমান হাদীর মতো আর কোনো দেশপ্রেমিককে যেন জীবন দিয়ে দেশপ্রেমের মূল্য পরিশোধ করতে না হয়, সেটা আমরা নিশ্চিত দেখতে চাই।